প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে Awas যোজনার টাকা কবে থেকে দেবে। বলেছিলাম যে 26শে ডিসেম্বর থেকে Awas যোজনার টাকা দেওয়া শুরু হবে, যেটা হচ্ছে PWL যে লিস্ট আছে। বন্ধুরা, এর আগে 8 লাখ বেনিফিশিয়ারিকে কিন্তু Awas যোজনার প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার এবং তাদের কাছে SMSও গেছে। তো PWL যে লিস্ট আছে সেই লিস্টের SMS দেওয়া শুরু হয়ে গেছে এবং প্রথম কিস্তির টাকা 60,000 টাকা করে অনেকগুলো ডিস্ট্রিক্টে কিন্তু দেয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যেই ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং যারা যারা PWL লিস্টের টাকা পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যাতে করে বোঝা যায় যে আপনারা টাকা পেয়েছেন এবং কোন ডিস্ট্রিক্ট থেকে, সেটা কিন্তু তাহলে কিন্তু পরবর্তী যারা আছে, যারা কমেন্টগুলো দেখবেন এই চ্যানেল বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই জানতে পারবে যে এই ডিস্ট্রিক্ট থেকে দেওয়া শুরু হচ্ছে PWL যে লিস্ট, সেই লিস্টের বেনিফিশিয়ারি এবং প্রত্যেকটা জেলাকে কিন্তু এই টাকা দেবে, সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেহেতু 4 লাখের মতো আর Awas যোজনার ঘরের টাকা দিতে বাকি আছে, সেটা কিন্তু এই ডিসেম্বরের মধ্যেই দিয়ে দেবে, 31শে ডিসেম্বরের মধ্যে। তো এখনও পর্যন্ত যারা যারা টাকা পাননি আজকেও কিন্তু টাকা দেবে। তো অবশ্যই আপনারা আপনাদের যাদের মোবাইলের সঙ্গে ব্যাংকের লিঙ্ক করা আছে অবশ্যই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং যাদের যাদের নাম্বার Awas yojana নথিভুক্ত করা আছে তাদের কাছে খুব দ্রুতই SMS চলে যাবে। তো SWM লিস্টে যারা টাকা এখনও পায়নি দ্রুতই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, যেহেতু 8 লাখ বাড়ির টাকা অলরেডি দিয়ে দিয়েছে প্রথম কিস্তির টাকা। তো PWL list এবং আরও যে লিস্টগুলো ছিল সমস্ত লিস্টের টাকা ধীরে ধীরে কিন্তু ছেড়ে দেবে এই ডিসেম্বরের মধ্যে, যেহেতু স্পষ্ট জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন বিডিওকে এবং পঞ্চায়েত দপ্তরগুলোকেও জানিয়ে দিয়েছে। তো বিডিও কিন্তু অলরেডি টাকা চলে এসছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যাদের যাদের ডিস্ট্রিক্টে টাকা দিয়ে দিয়েছে PWL লিস্টের, এবং যারা যারা পাননি তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো যখনই এই ধরনের আপডেট নতুন কিছু আসবে যে সমস্ত লিস্টের PWL টাকার লিস্ট ছেড়ে দিয়েছে, তাদের কিন্তু অবশ্যই আমি কমেন্ট করার চেষ্টা করব যে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা বলছেন সেটা কিন্তু অবশ্যই লিখবেন। অনেকেই কমেন্ট করেছে যে দাদা যারা PWL লিস্টের নাম আছে তারা কি টাকা পাবে কেন? অনেকেই PWL list আছে তারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি, শুধুমাত্র যাদের স্যাংশন লিস্টের নাম ছিল একমাত্র তারাই প্রথম কিস্তির টাকা পেয়েছেন। তো এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী mamata Banerjee জানিয়ে দিয়েছেন যাদের যাদের Awas যোজনায় লিস্টের নাম আছে কেউ Awas yojana থেকে বাদ পড়বে না, সবাই কিন্তু পাবে। তো সবথেকে সর্বপ্রথম যে টাকাটা Awas যোজনায় ঢুকেছে 60,000 টাকা, সেটা হচ্ছে দিদিকে বলো নাম্বারে যারা যারা কল করে আবেদন করেছিলেন এবং এক ডাকে অভিষেকে যারা যারা কল করেছিলেন তারা কিন্তু দ্রুত টাকা পেয়ে গেছে প্রথম লিস্টের যে টাকা 60,000 টাকা। তো 1,20,000 টাকা কিন্তু দেবে টোটাল, এবং এর সঙ্গে জব কার্ডের টাকা হয়তো অ্যাড হতে পারে। তো আরও বিস্তারিত আপডেট যখনই আসবে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো PWL লিস্টের টাকা কিন্তু অলরেডি 26শে ডিসেম্বর থেকে দেওয়া শুরু করেছে। তো যারা যারা এখনও টাকা পাননি আপনারা কিন্তু খুব দ্রুতই টাকা পেয়ে যাবেন, একটু ওয়েট করুন। 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু টাকা ছেড়ে দেওয়ার জন্য কড়া নির্দেশ দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও বিস্তারিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।